আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আবার বাসায় চলে এসেছি।
কিছুদিন বাসায় না থাকলে যে বাসার কি অবস্থা হয়ে থাকে সেটা তো সবাই জানেনই কম বেশি। আর আমরা কিন্তু একটু সকাল সকালে এসেছিলাম। দুপুরে রান্না বান্না কিছু করতে হয়নি, আমার আম্মু বাসা থেকে দিয়ে দিয়েছে, ওগুলো খেয়ে নিয়েছি। আর যতটুকু পরিমাপ পেরেছি একটু হালকাভাবে হলেও ক্লিন করার, বেশি ডিপ ক্লিন করতে পারিনি। ওই যতটুকু করেছি অতটুকু করতে করতেই সন্ধ্যা হয়ে এসেছে। তো এর মধ্যে এই যে আমার হাজব্যান্ড আবার বাজার করে নিয়ে এসেছে। বাজার করার কিন্তু কোনো প্রয়োজন ছিল না, কারণ ফ্রিজে সবজি রয়ে গিয়েছিল। তো যাই হোক নিয়ে এসেছে, তো এগুলো রেখে দিই। আর ফ্রিজে যেগুলো আছে সবগুলো একসঙ্গে রান্না করে নেব। আর রান্না করে রাখলে তো আর নষ্ট হওয়ার ভয় থাকে না, তো রান্না করে ফ্রিজে রেখে দেব যে কদিন যায় আর কি। তো এদিকে আমি বাজারটা ভালো আগে গুছিয়ে নিচ্ছি। আর বাজার থেকে আসার সময় বেগুনি, পেঁয়াজু এগুলো নিয়ে এসেছে। হ্যাঁ, তো শীতের সময় শীতটা যদিও একটু কমেছে, কিন্তু তারপরেও শীতের সময় কিন্তু চা কফি এগুলো বেগুনির সঙ্গে বা পকোড়া এগুলোর সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। তো চা কফি খাওয়ার অভ্যাস আমাদের নেই, তো যাই হোক ওইরকম কিছু একটা আইটেম বানিয়ে নেব পকোড়ার সাথে খাওয়ার জন্য। আর এই যে দেখেন রাত্রিবেলা মাছও নিয়ে এসেছে, তো মাছ আর রাত্রিবেলা কাটবো না, এভাবে ফ্রিজে রেখে দেব, ইনশাল্লাহ সকালে ভালোভাবে কেটে নেব। আর এই তো bikaler nasta করছি সন্ধ্যাবেলা, কারণ কাজ করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে, অনেক লেটেই খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তো চা কফি যেহেতু খাই না, বাসায় হরলিক্স আছে, তো দুধ গরম করে নিয়েছি, তার মধ্যে হরলিক্স দিয়ে খাচ্ছি দুজনে। আর এই যে ওই পাশে নিয়েছি বাজারের কিছু বেগুনি, আর দুইজনে দুইটা কলা নিয়েছি। আর হরলিক্সটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়ছি, তারপরেও কিন্তু জমাট বেঁধে যাওয়ার ভয়টা থেকেই যায়। তো প্লিজ বরাবরের মতো একটি কথা আবারও আপনাদের মনে করিয়ে দিই, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। এবং যারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দেবেন। আর এই যে দেখেন, এইটা কিন্তু মুরগির পা। তো এটা যে হবে এটা আমার হাজব্যান্ড বোঝেনি, আমি কিন্তু দেখার সঙ্গে সঙ্গেই বলেছিলাম যে এটা কিন্তু মুরগির পা। তো যেহেতু বাহিরের মনে হয় না ভালোভাবে পরিষ্কার করা, তো ওটা আর খাবো না। একটা ছিল কলার চপ, একটা বেগুনের আর একটা ডালের, তো ওগুলো দিয়েই খাচ্ছি। আর এই যে এদিকে দেখেন আমার হাজব্যান্ড হরলিক্স আর দুধের মধ্যে আবার একটা কলা ম্যাশ করে দিচ্ছে। আমি কিন্তু তা করিনি, আমি এমনিতেই খেয়ে নিচ্ছি। আর এই যে আরেকটা জিনিস নিয়ে এসেছে, সেটা কিন্তু এখন আপনাদের দেখাইনি, তো দেখাই চলেন। রাউটার নিয়ে এসেছে। আর এতদিন কিন্তু আপনাদের অনেক কষ্ট করেই আমি ভিডিওগুলো দিয়েছি ফোনের এমবি দিয়ে। যেহেতু ফোনের এমবি, এই জন্য কিন্তু ভিডিওগুলো যেতে অনেক টাইম লাগতো, অনেক সমস্যা হতো। মানে দিতাম এক সময়, যেতে যেতে প্রায় অনেক দেরি হয়ে যাচ্ছিল। তো আশা রাখছি পরবর্তীতে এরকম সমস্যা আর হবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, বরফ গলে গিয়েছে। দেন ছাদের উপরে গিয়ে মাছটা কেটে নিয়ে এসেছি। আর এই যে ভালোভাবে পরিষ্কার করেও নিয়েছি। তো যেগুলো মাছ রান্না করব সেগুলো আমি এখানে নিচ্ছি, আর বাকিটুকু ফ্রিজে রেখে দেব। আর একটা মাছের পেটে ডিম ছিল, আর একটা মাছের পেটে ডিম ছিল না। আর এই তো আমি এখানে রান্নাটা উঠিয়েও দিয়েছি, আর একটা রান্না করেও নিয়েছি, সেটা আপনাদের আর দেখাইনি। আর ওই রান্নাটা হয়ে গেলেও প্রায় মোটামুটি রান্না শেষ। তো আমি এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আর এই তরকারি হচ্ছে আলু, লাউ আর মাছ দিয়ে ঝোল করেছি আমার হাজব্যান্ডের। আর এইটা আমি রান্না করছি শুধু সবজি দিয়ে, লাউ, সিম আর পাকা টমেটো। তো এটা আমার জন্য করছি। আজকে আমার আর আলু দিয়ে কোনো তরকারি খেতে মন চাচ্ছে না, তো সবজি বানিয়ে নিচ্ছি। আর এই যে মাছের মাথার কালারটা দেখেন, বলেছিলাম যে রান্নার পরেও কিন্তু কালারটা ঠিক থাকবে, তো তাই কিন্তু আছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।